আজকে 1 মাস 25 দিন যাবৎ ভিডিও আপলোড দেই। এর আগেও দিছি, অনেক ভাইরাল হয়েছে, কিন্তু 1 মাস 25 দিনের হিসাবটা এই জন্য বলতেছি, এর মধ্যে একটা ভিডিও 1,99,000 ভিউ হয়েছে, আর কি কয়েকটা ভিডিও 20,000, 30,000, 40,000 এরকম ভিউ হয়েছে, অল্প কিছু, কিন্তু এর বেশি আর ভিউ হচ্ছে না। রিচটা কেমন জানি কেমন কি হয়ে গেছে, অনেক হতাশ হয়ে গেছি। রেগুলার ভিডিও দিচ্ছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কোনো ধরনের ভিডিওতে ভিউ পাচ্ছি না। কি করি বলেন, আর ভাল লাগে না। আর ভিডিও আপলোড দিতেও ভাল লাগে না, ভিডিও তৈরি করতেও ভাল লাগে না। এর আগে কিন্তু অনেক ভিডিও ভাইরাল হয়েছে। কি করব চিন্তা করতেছি, আর ভিডিও আপলোড দেব কি না দিব, হতাশ হয়ে গেছি, আর ভাল লাগে না। দোকানের কাজে মনোযোগ দেই, ভিডিও করতে আর ভাল লাগে না। সবাই একটু পরামর্শ দিবেন কি করব ভাই। ভালো থাকবেন সবাই।